সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা কিন্তু অনেক দুঃখের জন্য আমি তৈরি করছি, ঠিক আছে? আপনাদের কিন্তু, ঠিক আছে, বড় সমস্যা হতে চলেছে আপনাদের চ্যানেলে। আপনারা এই ভিডিওটা যদি স্কিপ করে বেরিয়ে যান, আমি আপনাদের কাছে বিনয় অনুরোধ করছি, কোনো ভিডিও আজ তক অনুরোধ করিনি, যদি স্কিপ করে বেরিয়ে যান, আপনার পার করুল আপনি মারবেন। এই যে মানে, ঠিক আছে, জুলাইয়ের যে 15 তারিখ, এই 15 তারিখ থেকে, এই যে জুলাইয়ের 15 তারিখ থেকে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে, ইউটিউব কিন্তু এই যে আপডেটটা এনেছে, বিশাল খাতরা আপডেট এনেছে, বা অনেক দুঃখের মানে, ঠিক আছে, মানে কথা আমি কিন্তু প্রকাশ করছি আপনাদেরকে, ঠিক আছে, যে আপনাদের চ্যানেল যদি মনিটাইজেশন থেকে থাকে, তাহলে কিন্তু এই 15 তারিখই, ঠিক আছে, এই জুলাইয়ের 15 থেকে আপনার Demonetize হয়ে যাবে আপনার চ্যানেল। আপনার চ্যানেলটাকে পুরো Demonetize করে দেবে, কোনো ইনকাম করতে পারবে না, ইনকামের রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এইবার হচ্ছে আপনারা ছটফট করছেন যে হ্যাঁ কি বলছে যে ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে। যেমন আমার এই চ্যানেলটা দেখুন মনিটাইজেশন আছে, এই চ্যানেলটা যদি আমার Demonetize করে দেয় কতটা কষ্ট হবে এখানে আপনি ভালোভাবে ভাবুন। এই চ্যানেলটা কিন্তু আমি তিল তিল করে বড় করেছি। তো এই যে মানে চ্যানেলটা Demonetize করে দেবে কি কারণে, তিনখানা চ্যানেল কিন্তু Demonetize হবে, তিনখানা চ্যানেল, তিনখানা চ্যানেল পুরো পরিষ্কার করে দেবে, যত আছে, যত লাখ চ্যানেল আছে ইউটিউবের মধ্যে, ঠিক আছে, সমস্ত চ্যানেল এক এক করে ফটাফট ফটাফট Demonetize করে দেবে, একদম থাকবে না। এই 15 থেকে, 15 তারিখ থেকে কিন্তু আপনারা Demonetize পাবেন। এইবার কিন্তু আপনাদের কাঁদতে হবে, বা এবার আপনাদেরকে পথে বসতে হবে, কান্না কিন্তু এইবার আপনার চোখে চলে আসবে। এইবার প্রথম কথা হলো কি যে এইটা কেন করবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ফ্রেন্ডস, আমি চাই যে সবাই ইনকাম করুক, সবাই করুক, কেউ কষ্ট করে, কেউ বিনা কষ্টে ইনকাম করে। কিভাবে ইনকাম করে, কিভাবে সে বিনা কষ্টে ইনকাম করে, এটাই আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আপনি ভালোভাবে ভাববেন, কেউ দেখবেন যে ঠিক আছে, যে অন্যের মেয়েরা, যেসব মেয়েরা শর্ট ভিডিও তৈরি করে, তাদের ফেস ক্যামে মানে তাদের ভিডিওটা নিয়ে একটুখানি ফেস দেখিয়ে দেয়, সে ভিডিও কিন্তু Demonetize হয়ে যাবে সেই চ্যানেলটাকে। এবং দ্বিতীয় কথা হলো কি যে দেখবেন যে যারা এআই দিয়ে বেশি ভিডিও তৈরি করছে, ঠিক আছে, এআই দিয়ে যে মানে এআই এর মাধ্যমে ভয়েস তৈরি করছে, এআই এর মাধ্যমে, ঠিক আছে, এডিট করছে, বা এআই এর মাধ্যমে মানে ভিডিওটা জেনারেট করছে, বা এআই এর মাধ্যমে সে মানে সব কিছু তৈরি করছে, সেই চ্যানেল কিন্তু Demonetize হয়ে যাবে। এবং কি ফ্রেন্ডস, আপনি যদি কোনো অ্যানিমেশন ভিডিও করে থাকেন বা ফেস না দেখিয়ে, যদি আপনি ফেস না দেখিয়ে যদি ক্যামেরা দেখিয়ে থাকেন বা কোনো মানে অন্য কিছু যদি দেখিয়ে থাকেন, সে চ্যানেল কিন্তু Demonetize হয়ে যাবে। সেসব চ্যানেল ইউটিউব রাখবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে, পুরো ইউটিউব প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে যাবে। কেন হবে, ঠিক আছে, কেন হবে? দেখুন ফ্রেন্ডস, আপনাদের চ্যানেল ডিলিট হবে, আমি কিন্তু খুশি করছি না, আমার মনেও কষ্ট হচ্ছে। দেখুন সবাই গরিব কাঙাল আছে ইউটিউব প্ল্যাটফর্মের বুকে, সোশ্যাল মিডিয়ার মধ্যে হয়তো সে মেহনত করতে পারেনি, হয়তো অন্যের দিক থেকে মেহনত হয়েছে, বা সে তো কষ্ট তো করেছে, কিন্তু তার চ্যানেলটা Demonetize হবে। এবং কি যারা এআই দিয়ে ভিডিও করে তারা কিন্তু কষ্ট করছে না। কেন কষ্ট করছে না? তারা সব এআইয়ের মাধ্যমে জেনারেট করে নিচ্ছে, নিয়ে কিন্তু আপলোড করে দিচ্ছে, সেই ভিডিওর র্যাঙ্ক হচ্ছে প্রচুর পরিমাণ। এইবার যারা ইনকাম করেছেন তাদের শেষ ইনকাম 15 তারিখ পর্যন্ত। আর যারা এআইয়ের মাধ্যমে বা আমি এই যে 3 ধরনের যে কান্ট্রিটা বললাম, এই 3 ধরনের দিক থেকে যদি আপনার চ্যানেলে থেকে থাকে বা যারা মানে এখনও ভিডিও ছাড়ছে মনিটাইজেশন হবে হবে ভাব হচ্ছে, তাদের মনিটাইজেশন দেবেন। আপনি যদি আবেদন করেন সেই আবেদন কিন্তু YouTube ফিরিয়ে দেবে, এটা আপনি ভালোভাবে ধ্যান রাখবেন। আর এবং কি আমি কিন্তু সবসময় বলছি যে আপনার লেট হোক, আপনার লেট হোক, গ্রো হতে লেট হোক, সোশ্যাল মিডিয়ার মধ্যে 1 বছর 2 বছর 4 বছর 5 বছর টাইম লাগুক, কিন্তু আপনি ফেস ভিডিও তৈরি করুন। এই যে আমার চ্যানেলটা, এই চ্যানেলটা YouTube কেন কেউ কিন্তু এই চ্যানেলটা আমার Demonetize করতে পারবে না। কেন? এই চ্যানেলটা কিন্তু আমার সম্পূর্ণ ফেস। আমি যেমন এই কথা বলছি, কই YouTube আমার মানে Demonetize করে দেন দেখি ইউটিউবের কেমন ক্ষমতা আছে, আমি দেখবো ইউটিউবই যে আমার চ্যানেলটা সে কীভাবে Demonetize করতে পারে, জীবনে পারবে না। আমি আপনাদের কাছে এই কথা বলবো যে আপনি ফেস ক্যামে ব্যবহার করুন, আপনি ফেস ভিডিও করুন, রিয়েল কন্টেন্ট দিন, আমার মতো এরকম ভয়েস তৈরি করুন, ঠিক আছে? আপনি ভালো অ্যাপস দিয়ে এডিট করুন, করে কষ্ট করুন। YouTube চাইছে যে শুধুমাত্র যারা ফেস ভিডিওয় কাজ করছে বা যারা, ঠিক আছে, কষ্ট করছে, পরিশ্রম করছে, দিনের পর দিন প্রচুর মানে পরিশ্রম করছে চ্যানেলটার প্রতি, শুধুমাত্র তারাই ইনকাম করতে পারবে বা তারাই এই প্ল্যাটফর্মে থাকবে, তাদেরকে রাখবো। বাদ বাকি যারা আউট, কোনো বিনা পরিশ্রমে তারা টাকা ইনকাম করছে, তাদেরকে উড়িয়ে দেওয়া হবে, আর রাখা চলবে না, ঠিক আছে? YouTube কিন্তু ডিসাইড নিয়ে এনেছে, ইউটিউবের তরফ থেকে একটা রুলস চলে এসেছে, আপডেট চলে এসেছে, আমি আপনাদেরকে সরাসরিভাবে তুলে ধরলাম। এবং দুর্ভাগ্যবশত আপনাদের কাছে আমি একটাই কথা বলবো যে আপনার ফেস ভিডিওয় কাজ করুন, হয়তো একটু লেট হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনি সফলতার মুখ পাবেন, চ্যানেলটা অনেক লং টাইম পর্যন্ত টেনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আপনার চ্যানেলটা কিন্তু থাকবে। দেখছেন তো যত দিন যাচ্ছে YouTube কি কি সব রুলস আনছে, আরও কি হয় দেখুন ফ্রেন্ডস, আরও অনেক সমস্যা হয়ে যাবে। সেই কারণে আমি আপনাদের বলছি যে আপনারা ফেস ভিডিওয় কাজ করুন, ঠিক আছে? কখনো কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু Demonetize হবে না। সব কিছু আপনি যদি এআই দিয়ে করেন তাহলে আপনি কি করছেন, আপনি কি করে দেখিয়েছেন? সব যদি এআই তৈরি করে দিল, আপনার ভয়েস যদি এআই দিয়ে দিল, আপনার ভিডিও যদি এআই তৈরি করলো, আপনার ভিডিওটা এডিট যদি এআই করলো, তাহলে আপনি কি করেছেন ভিডিওর মধ্যে? এটাই বলুন না যে আপনি কি কি করেছেন ইউটিউবের কাছে। YouTube তো সেটাই তো যে মানে দেখবে না যে আপনি কি এমন কি করতে পেরেছেন যে ভিডিওর মধ্যে আপনার মেহনত কই বা আপনার কষ্ট কই বা আপনি খেটেছেন কই ভিডিওর মধ্যে, সেই কারণে কিন্তু সেই ভিডিও রিমুভ হয়ে যাবে, বা রিমুভ না করলে Demonetize করতে হবে, আপনার চ্যানেলটা হয়তো রাখবে, কিন্তু সে চ্যানেলে বেকার আপনি যদি ভিডিও আপলোড করেন কোনো লাভ নেই, কোনো লোকসানও নেই। কেন বলছি? আপনি সেই চ্যানেলেতে এক টাকার মুখ দেখতে পাবেন না। চ্যানেলটা ছেড়ে দিন, সে যত লাখ সাবস্ক্রাইবার থাকুক বাড়ে ফেলে দিন, ওর ফেলে একটা নতুন চ্যানেল করুন, ফেস ভিডিওয় কাজ করা ধরুন। এইবার আপনি যদি ফেস ভিডিওয় কাজ করতে পারতেন প্রথম থেকে, তাহলে আপনার মানুষ এই সময় চিনে ফেলতো। যদি চ্যানেলটার ক্ষেত্রে কোনো সমস্যার ক্ষেত্রে যদি Demonetize হতো, পরবর্তী চ্যানেল করলে মাত্র গ্রো হয়ে যেতেন আপনি।
যাই হোক, আপনাদের এই সমস্ত আপডেট জানিয়ে দিয়েছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন। আপনাদের কাছে কিছুই চাইছি না, একটা লাইক চাইছি। যদি চ্যানেলে নতুন সদস্য ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে বা আপনার সবার আগে দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন ইউটিউব প্ল্যাটফর্মের বুকিতে। যাই হোক, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।